এই যে রথ দেখো, রথ কত সুন্দর সাজিয়েছে।
আসো আসো আসো।
এই যে রথ, আমি যাবো না সামনে, আর যাবো না। এই যে রথ দেখো, রথটা কত সুন্দর সাজানো হয়েছে, উঠেছে কত কত সুন্দর। এই দেখো নিচে চাকি বেলুন, হ্যাঁ চারিদিকটা চারিদিকটাই পাশ কত সুন্দর। ওপাশ দিয়ে চল, ওপাশ দিয়ে,
ওপাশ দিয়ে রাস্তা দরজা রং হয়ে।
তো এই যে মহাদেবপুর প্রাথমিক স্কুল, মেলার পাশেই দেখো, তো কি রথের পাশেই তো, মেলার পাশে।
মেলার পাশে
এই বাবা কাদা, যাইতে পারবো?
ভিতরটা শুকনো।
ভিতরটা শুকনো, আর এই যে ঢুকার মুখটাই কাদা। এই দেখো কি কাদা, তবু ভিতরে ঢুকছি আমরা।
ডাক দিলাম তো ব্যান্ডে আসো না।
এই দেখো, কে কে কিনতে চাও কাঠের জিনিস বলো, চলে আসো আমাদের নগরকুড়া রথের মেলায়। সিংহাসন গুলো দেখা কত সুন্দর, সিংহাসন গুলো, ওর পাশে সিংহাসন গুলো দেখা, সিংহাসন গুলো কত সুন্দর। ওপাশে সিংহাসনটা সুপার সুপার, কত সুন্দর সিংহাসন গুলো দেখেছো? রং করা নেই, বাড়ি গিয়ে রং করে নিতে হবে পালিশ করে, শুধু তৈরি করা রয়েছে।
আপনার জন্য আরেকজন।
তো অলরেডি আর কিছু দেখানোর মতো মনে হচ্ছে না, তো এই জায়গায় আমি শেষ করে দিলাম। এই জায়গায় দেখো, আর এবার মেলা থেকে আমি বেরিয়ে যাচ্ছি কাঠের জিনিসের এখান থেকে। তো কি কাদা রাস্তা দিয়ে বেরোতে। দশ টাকা একটা মটকা, তো মটকা খেতে চলে আসলাম দশ টাকা করে। এই দেখো, কার ফেভারিট মটকা, আমার খুব ফেভারিট।
কি হবে বলে কেন দেয়? বাড়ি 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 যায় বলে।
একজনের একটা বায়না। রথের মেলায় এসে ফুচকা খাচ্ছি, কে কে খাবে ফুচকা চলে আসো। দুটো ফুচকা কে কে খাবে চলে আসো।